এই পৃথিবীতে সাহায্য করাকে সবচেয়ে বড় ধর্ম বলে মনে করা হয়, কিন্তু তুমি হয়তো জানো যে কিছু সাহায্য তোমার বিনাশের কারণ হতে পারে। আচার্য চাণক্য বলেছিলেন, প্রতিটি সাহায্যই পুণ্য হয় না। আজ আমরা সেই তিন ধরনের মানুষ সম্পর্কে জানব যাদের সাহায্য করা নিজেদের পায়ে কুড়াল মারার শামিল। একবার আচার্য চাণক্যের প্রিয় শিষ্য চন্দ্রগুপ্ত, যিনি স্বভাবত খুব দয়ালু ছিলেন, এক অপরিচিত ব্যক্তিকে বিপদে দেখে তাকে সাহায্য করেছিলেন। তিনি সেই ব্যক্তিকে খাবার দিয়েছিলেন, অর্থ দিয়েছিলেন এবং থাকার জায়গাও দিয়েছিলেন। কিছুদিন পর সেই ব্যক্তি চন্দ্রগুপ্তের সমস্ত সঞ্চয় চুরি করে পালিয়ে যায়। চন্দ্রগুপ্ত দুঃখিত ও হতাশ হয়ে আচার্য চাণক্যের কাছে পৌঁছালেন এবং বললেন, গুরুদেব, আমি তো পুণ্যের কাজ করেছিলাম, তাহলে আমার সাথে এমন অনর্থ কেন ঘটল? কোনো অভাবীকে সাহায্য করা কি পাপ? আচার্য চাণক্য শান্তভাবে উত্তর দিলেন, পুত্র, করুণা ও সহায়তা মানুষের শ্রেষ্ঠ গুণ, কিন্তু বিবেক ছাড়া এই গুণগুলির ব্যবহার আগুনে ঘি ঢালার মতো। প্রতিটি ব্যক্তি সাহায্যের যোগ্য হয় না। যেমন বিষ ভরা পাত্রে অমৃত ঢাললেও তা বিষই থাকে, তেমনি ভুল মানুষকে সাহায্য করা তোমার বিনাশের কারণ হতে পারে। চন্দ্রগুপ্ত আগ্রহ সহকারে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, দয়া করে আমাকে বলুন কোন ধরনের মানুষদের সাহায্য করা থেকে আমাদের বিরত থাকা উচিত? আমি এই ভুল আর করতে চাই না। চাণক্য হেসে বললেন, পুত্র, আজ আমি তোমাকে সেই তিন ধরনের মানুষ সম্পর্কে বলবো যাদের সাহায্য করা নিজের পায়ে কুড়াল মারার শামিল। এদের থেকে সাবধান থাকা তোমার বিচক্ষণতা এবং ভবিষ্যতের সুরক্ষা করবে। প্রথম ব্যক্তি, দুষ্ট ও খারাপ স্বভাবের মানুষ। আচার্য চাণক্য গম্ভীর স্বরে তার প্রথম উপদেশটি দিলেন। তিনি বললেন, প্রথমত, সেই ব্যক্তিকে কখনো সাহায্য করো না যার স্বভাবই দুষ্ট। যে ব্যক্তি অন্যদের কষ্ট দিয়ে সুখ পায়, তাকে সাহায্য করা সাপকে দুধ খাওয়ানোর মতো। সাপকে দুধ খাওয়ালে সে কখনো তোমার প্রতি কৃতজ্ঞ হবে না, বরং সুযোগ পেলেই তোমাকে ছোবল মারবে। দুষ্ট স্বভাবের মানুষও ঠিক তেমনই। চাণক্য আরও ব্যাখ্যা করলেন, এই ধরনের ব্যক্তি কেবল তোমার ক্ষতিই করবে না, বরং তোমার সাহায্যের অপব্যবহারও করবে। তারা তোমার দেওয়া সাহায্যকে নিজেদের খারাপ উদ্দেশ্য পূরণের জন্য ব্যবহার করবে। তিনি এই প্রসঙ্গে একটি শিক্ষণীয় গল্প শোনালেন। একবার একজন সাধু নদীর ধারে ধ্যান করছিলেন। তিনি দেখতে পেলেন একটি বিছে জলে ডুবে যাচ্ছে। সাধু ছিলেন দায়পূর্ণ। তিনি বিছেটিকে বাঁচাতে হাত বাড়ালেন, কিন্তু বিছেটি কামড়ে দিল। সাধু ব্যথা পেলেও দমে গেলেন না। তিনি আবার চেষ্টা করলেন বিছেটিকে জল থেকে তুলে আনতে। বিছেটি আবার কামড়ে দিল। কাছে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তি এই দৃশ্য দেখছিলেন। তিনি সাধুকে বললেন, মহারাজ, এই বিছে বারবার কামড়ে দিচ্ছে, তবু আপনি কেন তাকে বাঁচানোর চেষ্টা করছেন? এর স্বভাবই তো কামড়ানো। সাধু উত্তর দিলেন, কামড়ানো এর স্বভাব, আর বাঁচানো আমার কাজ। আমি আমার কাজ থেকে বিরত হব না। চাণক্য চন্দ্রগুপ্তকে বললেন, সাধুর এই কাজটি ছিল তার সরলতার এক চরম দৃষ্টান্ত কিন্তু চাণক্য নীতি বলে যে এটি সাধুর ভুল ছিল। দুষ্ট স্বভাবের মানুষকে সাহায্য করা মূর্খতা, কারণ সে বেঁচে গিয়ে অন্যদেরই ক্ষতি করবে। এর স্বভাব পরিবর্তন হবে না। সে তার হিংস্রতা বজায় রাখবে এবং আরও অনেকের জীবনে দুর্ভোগ নিয়ে আসবে। চাণক্য আরও একটি ঐতিহাসিক উদাহরণ দিলেন। পুত্র, ইতিহাসের পাতায় চোখ রাখো। যখন মগধের একজন সেনাপতি তার শত্রুকে ক্ষমা করে সাহায্য করেছিলেন, তখন সেই শত্রু সুযোগ পেয়েই সেনাপতির সেনাবাহিনীর উপর আক্রমণ করেছিল এবং তাকে চরম সংকটে ফেলে দিয়েছিল। আচার্য চাণক্যের মতে, দুষ্ট ব্যক্তির সাহায্য না তার স্বভাব পরিবর্তন করে, না সে তোমার বন্ধু হয়। সে শুধুমাত্র তোমার সরলতার সুযোগ নেয় এবং প্রথম সুযোগেই তোমাকে ধ্বংস করার চেষ্টা করবে। এমন মানুষদের তাদের কর্মের ফল ভোগ করতে দেওয়া উচিত। তাদের সাহায্য করে সমাজের ক্ষতি বা নিজের ক্ষতি করা বুদ্ধিমানের কাজ নয়। দ্বিতীয় ব্যক্তি লোভী ও অকৃতজ্ঞ। চাণক্য তার দ্বিতীয় নীতিটি ব্যাখ্যা করলেন। চন্দ্রগুপ্ত, দ্বিতীয় ব্যক্তি হল সেই যে খুব লোভী এবং তোমার সাহায্য ভুলে যায়। এই ধরনের মানুষ শুধুমাত্র নিজেদের স্বার্থ দেখে। তারা তোমার সাহায্যের ব্যবহার নিজের উন্নতির জন্য করবে এবং সুযোগ পেলেই তোমাকে পেছনে ফেলে দেবে। তারা সিঁড়ি হিসেবে তোমাকে ব্যবহার করে উপরে উঠবে এবং তারপর তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। চাণক্য এই প্রসঙ্গে আরও একটি গল্প শোনালেন। এক গ্রামে একজন দয়ালু ব্যবসায়ী ছিলেন। তিনি একজন দরিদ্র কিন্তু চতুর ছেলেকে তার দোকানে কাজ দিয়েছিলেন। ব্যবসায়ী সেই ছেলেটিকে নিজের পরিবারের মতো ভালোবাসতেন। তিনি তাকে ব্যবসার সমস্ত কৌশল শিখিয়েছিলেন এবং তাকে নিজের উত্তরসূরি হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখতেন। কিন্তু সেই ছেলেটির নজর ছিল ব্যবসায়ীর ধনসম্পদ ও ব্যবসার উপর। সে ছিল চরম লোভী এবং অকৃতজ্ঞ। সুযোগ পেয়েই সে ব্যবসায়ীর সমস্ত ব্যবসায়িক গোপনীয়তা তার শত্রুদের কাছে বিক্রি করে দিল। ফলে ব্যবসায়ী সবকিছু হারালেন এবং সেই ছেলেটি নিজেই সেই ব্যবসার মালিক হয়ে গেল। চাণক্য চন্দ্রগুপ্তকে বললেন, আজকের দিনেও এমনটা হয়। মানুষ তার সহকর্মী, বন্ধু বা আত্মীয়দের সাহায্য করে, কিন্তু সেই সহকর্মীরাই পরে তাদের স্থান দখল করে নেয় অথবা তাদের ক্ষতি করে নিজেদের স্বার্থ হাসিল করে। তাই সর্বদা দেখো যে তুমি যাকে সাহায্য করছো সে তোমার প্রতি অনুগত এবং তোমার সাহায্যের সম্মান করে কিনা। তিনি আরও বললেন, যে মানুষ তোমার সাহায্যকে নিজের অধিকার মনে করে সে তোমার প্রতি কখনো কৃতজ্ঞ হবে না। সে তোমাকে ততক্ষণ গুরুত্ব দেবে যতক্ষণ তুমি তার জন্য উপকারী। যেদিন তুমি তার দরকার পূরণ করতে পারবে না, সেদিন সে তোমাকে ক্ষতি করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। এমন মানুষরা সুযোগসন্ধানী এবং স্বার্থপর হয়। তাদের থেকে দূরে থাকা উচিত, কারণ তারা তোমার বিশ্বাস এবং ভালোবাসাকে প্রতারণা দিয়ে ফিরিয়ে দেবে। তৃতীয় ব্যক্তি সর্বদা অভিযোগকারী। চাণক্য তার তৃতীয় এবং শেষ নীতিটি ব্যাখ্যা করলেন। পুত্র, সেই মানুষকে সাহায্য করো না যে সর্বদা অভিযোগ করে এবং সর্বদা দুঃখী থাকে। এই ধরনের ব্যক্তি তোমার সমস্ত শক্তি ও আনন্দ কেড়ে নেবে। তারা তোমার জীবনে নেতিবাচকতা ছাড়া আর কিছুই আনতে পারবে না। তারা নিজেদের সমস্যা থেকে কখনো বের হতে চায় না, বরং সমস্যাগুলিকে জিইয়ে রেখে সহানুভূতি আদায় করতে চায়। চাণক্য এই প্রসঙ্গেও একটি শিক্ষণীয় গল্প বললেন। এক গ্রামে দুই বন্ধু ছিল। একজন সর্বদা খুশি ও উৎসাহী থাকত। সে জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পেত এবং ইতিবাচক মনোভাব নিয়ে চলত। অন্যজন তার দারিদ্র্য, ভাগ্য এবং জীবনের সবকিছু নিয়ে অভিযোগ করত। সে সর্বদা দুঃখী থাকত এবং তার মুখে কোনো হাসি দেখা যেত না। খুশি বন্ধুটি তার এই অভিযোগকারী বন্ধুকে অনেক সাহায্য করেছিল। সে তাকে টাকা দিয়েছিল, কাজ জুগিয়েছিল এবং সর্বদা উৎসাহিত করেছিল। সে বিশ্বাস করত যে তার বন্ধু একদিন পরিবর্তন হবে। কিন্তু অভিযোগকারী বন্ধুটি প্রতিটি সমাধানে কোনো নতুন সমস্যা খুঁজে পেত। সে কখনো খুশি হতো না। সে নিজের ভাগ্যকে দোষ দিত, অন্যদের দোষ দিত, কিন্তু নিজের পরিস্থিতির উন্নতি করার চেষ্টা করত না। ধীরে ধীরে তার সঙ্গতে খুশি বন্ধুটিও হতাশ হতে শুরু করল। তার নিজের জীবনের উন্নতি থেমে গেল এবং সে সর্বদা চাপে থাকত। অভিযোগকারী বন্ধুটির নেতিবাচকতা তার নিজের জীবনকেও প্রভাবিত করতে শুরু করল। চাণক্য বললেন, আজকের দিনেও এমন মানুষ দেখা যায় যারা প্রতিটি ছোট বড় বিষয়ে অভিযোগ করে। তা সে তাদের পরিবার, চাকরি বা সমাজ সম্পর্কেই হোক না কেন, তারা সবকিছুতেই ত্রুটি খুঁজে পায়। তারা নিজেরা কিছু করতে চায় না, শুধু অভিযোগ করে যায়। এমন মানুষদের সাহায্য করলে তোমার সময় ও শক্তি নষ্ট হয়। এদের থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। তিনি আরও বললেন, এই ধরনের ব্যক্তি কালো মেঘের মতো। তারা যেখানে যায় সেখানকার আনন্দ ও আলো কেড়ে নেয়। তুমি যত সাহায্যই করো না কেন, সে কখনো সন্তুষ্ট হবে না। তার নেতিবাচকতা তোমাকেও নিজের সাথে টেনে নিয়ে যাবে এবং তোমার জীবনকেও হতাশায় ভরিয়ে দেবে। এদের সাহায্য করা মানে নিজের জীবনকে বিষাক্ত করা। চন্দ্রগুপ্ত ভাবতে ভাবতে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, এর অর্থ কি এই যে আমাদের কাউকেই সাহায্য করা উচিত নয়? চাণক্য হেসে বললেন, না চন্দ্রগুপ্ত, সাহায্য করা মানুষের ধর্ম, কিন্তু এই ধর্ম বিবেক সহকারে পালন করা উচিত। চাণক্য নীতি বলে যে দান সর্বদা সুপাত্রকে করা উচিত। যেমন তুমি উর্বর জমিতে বীজ রোপণ করো, তেমনি তোমার করুণা ও সম্পদ সেই সব মানুষের উপর ব্যয় করো যারা তার মূল্য বোঝে। তিনি আরও বললেন, জীবন একটি যুদ্ধক্ষেত্র। এতে তোমাকে তোমার সম্পদ, সময়, অর্থ এবং শক্তি বিচক্ষণতার সাথে ব্যবহার করতে হবে। যারা তোমার সাহায্যের অপব্যবহার করে, তারা তোমার যুদ্ধের অস্ত্র কেড়ে নেয়। তাই নিজেকে রক্ষা করা তোমার প্রথম কর্তব্য। চন্দ্রগুপ্ত মাথা নিচু করে বললেন, গুরুদেব, আজ আমি শিখলাম যে করুণা ও বিবেক একই মুদ্রার দুটি দিক। চিন্তা ভাবনা ছাড়া করা সাহায্য পূর্ণ নয়, মূর্খতা। আমি এখন নিশ্চিত করব যে আমার সাহায্য সঠিক ব্যক্তির কাছে পৌঁছায়। আচার্য চাণক্য শেষে বললেন, পুত্র, বিবেক ছাড়া কোনো গুণই মূল্যহীন। তোমার শক্তি, সময় এবং সম্পদ সেই সব মানুষের উপর ব্যয় করো যারা এর সম্মান করে। যারা তোমার সাহায্যের মূল্য বোঝে না, তারা তোমার পতনের কারণ হতে পারে। যদি এই ভিডিওটি তোমার কাছে অনুপ্রেরণামূলক এবং গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। তুমি জীবনে কি এমন মানুষের সম্মুখীন হয়েছ যাদের সাহায্য করে তোমার ক্ষতি হয়েছে? তোমার অভিজ্ঞতা নিচে কমেন্টে শেয়ার করো। এছাড়াও চাণক্য নীতির আরও নীতি জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।